কি এটা ভেজাল হয়ে যাবে নেই। এই সবগুলো এখন
এই কি সমস্যা কি তোমাদের?
সমস্যা হচ্ছে আমাদের এই যে মসজিদ, এই যে আমাদের পূর্বপাড়া জামে মসজিদ,
হ্যাঁ, কোথায়? এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ,
তারাবির কালেকশন হয়েছে চোদ্দ হাজার টাকা,
হুম
ফক্করি ভাইরা আসছে খাইতে।
ঠিক আছে। এই যে ছোট, এই যে ছোট ছেঁকড়া সবগুলোর মাথায় হ্যাং যে এলো এটা, এই যে এই যে এরা যে ছোট বাচ্চা, হ্যাঁ
হুম হুম
ভাই ছোট ভাইরা আছি।
ছোট, তোমরা চোখো, আমি বলি এরা আছে, এরা আজকে সাতাইশে মানে সাতাইশ তারাবি ছাব্বিশ romjan আজকে মূলত মনে করেন আমাদের মসজিদে খতম তারাবি হয়েছে, খতম তারাবি আজকে দেখি শেষ।
হুম,
এটা একটা শুভ কাজ না? শুভ কাজ কি না বলো?
অবশ্যই।
এটা শুভ কাজে হওয়ার পর কি মিষ্টি মুখ সুন্নত নাকি?
হ্যাঁ, সুন্নত।
এখন হুজুর ফতোয়া দিছে যে এটা হলো ইয়া না, কি জানি হুজুর কি কইলো, এটা বাধ্যতামূলক না, মানে সুন্নত পালন করা বাধ্যতামূলক না।
কি না, এটা কি আসলেই বাধ্যতামূলক না?
এখন আমাদের এই মসজিদে আমি আমি আমার বয়স পঁচিশ ছাব্বিশ চলতেছে, আমার লাইফে
এই মিথ্যা কথা ওকে বেশি হবে আরো।
আমার লাইফে আমাদের এই মসজিদে মিলাদ মানে সাতাশে রমজানে মিলাদ হইলো না, এই যে আজকে প্রথম Record Break. এখন আমি এই যে ছোট ভাই ব্রাদারকে নিছি, আমি এদেরকে হয় ওই বহরমপুর বহরমপুর মসজিদে যা মিলাদ খিলাবো, নাইলে আমাদের পাশে যে আছে নগর মিরগঞ্জ বাজার মসজিদ ওইখানে খিলাবো। আর যদি তাও না হয় তা আমার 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 পকেটটা গিয়ে আমি এদেরকে খেজুর খাওয়াবো বাজারে।
ভাই চুলটুল ভাই কোথায় গিয়েছে, বুড়া হয়ে গেছে নাকি? বয়স বেশি অল্প ভাই চলো চলো
আইসেন আপনারাও, আইসেন আপনারা আইসেন।
চলো চলো।
আর এটা আপনি অবশ্যই ফেসবুকে দেবেন, এটা জানা দরকার, এটা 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 জানা দরকার, এটা লজ্জা পাওয়া দরকার এই সমাজের লোকজনের, যে এতগুলো টাকা কালেকশন হওয়ার পরেও কেন মিলাদের ব্যবস্থা নাই।
সি সি সি, এটা কি হয়ে গেল? আরে এই ছোট ছোট সবগুলো লাগিয়ে আছে।
হ্যাঁ চলো।
দুঃখজনক বিষয়টা।
চলো আইসো ওই মসজিদে যাবো।
তাই তোমার মন খারাপ
সবারই মন খারাপ, আমার খালি।
তো? সবারে কার কার মন খারাপ রে? সামনে যত দেখি। এ সবার সবার মন খারাপ।
ইয়েস, কি করবো ভাগ্যে নাই।
ইস, আমার আমাকেও নিয়ে যাও, আমিও যাই, চলো।
মোর উপর ঢোকা।